Just looking wow.
আর ক্যামেরার পিছনে আমি ছিলাম।
Good morning Ghampa family, welcome back to my channel. কেমন আছে সবাই? ঠান্ডার মধ্যে অবশ্যই, আমি তো ঠান্ডার মধ্যে ওরে বাবা রে, এরকম আমার অবস্থা হয়ে গেছে, মারাত্মক লেভেলের ঠান্ডা। দেখতেই পাচ্ছ সকালবেলাও কেমন চাদর টাদর মুড়ি দিয়ে বসে আছি, আর সাথে আছে চা।
যেহেতু আজকে শ্যাম্পু করব, একটা বিয়ে বাড়ি আছে বুঝলে তো, বিয়ে বাড়িতে তো শ্যাম্পু করতেই হয় তাই না? তো সেই জন্য আমি কি করলাম, স্নান করতে যেহেতু দেরি হবে, বাসি কাপড়টা আগে না চেঞ্জ করে নিলাম বুঝলে। বাসি কাপড়টা ছেড়ে নিয়ে তারপর গরম গরম পরোটা ভেজে নিলাম। তো দেখলাম যে কালকে আলু বেগুনের তরকারিটা আছে, ঠান্ডা তো শীতের দিন নষ্ট হয়নি, ওটা গরম করে সাথে বড়মশাই একটু আচার এনেছিল বুঝলে, আচারটা জাস্ট ঘ্যাম্পা খেতে। তো আচার, পরোটা আর সাথে তরকারি জমিয়ে সকালের খাবারটা সেরে ফেললাম।
গোপুসোনার পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো গোপুসোনার পুজো দেওয়া হয়ে গেছে। স্নান টান করে নিয়েছি, গোপুসোনার পুজো দিয়ে দিয়েছি।
দুটো ডিম প্রথমেই সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তার কারণ ডিমের কারি বানাবো। ভাত হয়ে গেছে আমার বড়মশাইয়ের ভাত, আর আমার জন্য একটু খিচুড়ি বানিয়েছি। আর এখানে দেখো আলু আর বেগুনকে ভালো করে কেটে লবণ ধুয়ে নিয়েছি অবশ্যই, আর লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। এই যে সবুজ সবুজ পালং শাকটা দেখছো, আমার বরের ভীষণ প্রিয় পালং শাকের তরকারি বানাবো আজকে, কিন্তু প্রথমবার আমি এইভাবে বানাচ্ছি পালং শাকের তরকারি। রসুন সাদা আর কালো জিরের আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তারপরে ভালো করে ভেজে নিয়ে তোমার শাকটা তুলে দিয়ে তার উপরে আলু বেগুন সমস্ত কিছু তুলে দিয়ে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, গোলমরিচ দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে তারপর জল দিয়ে এটা ঢেকে দেবো। ব্যাস পালং শাক একদম রেডি হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলার যে চাটা সেটা আমি বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে চা খেয়ে রেডি হতে হবে, যাবো বিয়ে বাড়ি, ইয়ে কি মজা তাই না? সেই কারণে দেখো আমি প্রথমে ড্রেসটা পরে নিয়েছি, একটা লং কুর্তি পরেছি আর কি, কুর্তি চুড়িদার যাই বলো যাই হোক ওটা পরেছি। আর যেহেতু ভীষণ পরিমাণ ঠান্ডা জ্যাকেট পরে নিয়েছি, এবার একটু হালকা করে সেজে নিচ্ছি।
বেরোনোর থাকলে বা কোনো ওকেশন থাকলে না এটাই হয়, হেয়ার স্টাইল যে কী করবো কিচ্ছু বুঝতে পারি না। তার মধ্যে আমি চুলটা আবার এত ছোটো করে কেটে দিয়েছি যে কোনো ভালো হেয়ার স্টাইলে আমি করতে পারছিলাম না। কী করব, যেটা পেরেছি সেটাই করে নিয়েছি, নর্মাল একটা বেঁধে নিয়েছি আর কি, ব্যাস। এইবার কানের দুলটা পরে নিলে ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে সাজগোজ। তো হালকার উপরে সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। মানে কি বলতো, আমি তো খুব ভালো পারি না, যেরকম পেরেছি চেষ্টা করেছি আর কি। আর তার মধ্যে বাইরে বেরোলেই ঠান্ডা তো একদম গিলে গিলে খেয়ে নেবে, তাই না?
তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই দেখো এখানে অবস্থাটা দেখো না, খুব খারাপ। কোথাও যাওয়ার আগে আমার এইরকমই হয়, কোথাও বেরোনোর আগে ঘরের অবস্থা এতটা খারাপ হয়ে যায় যে লোককে দেখাতেও লজ্জা, কিন্তু কিছু করবার নেই, কালকে আবার আমাকে গোছাতে হবে। যাই হোক আমি রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু বাইকে যাব সেই জন্যে এটা নেব কানটা ঢাকা দেওয়ার জন্য। কানটা ঢাকা পড়ে গেলে ব্যাস আর সেরকম ঠান্ডা লাগবে না। আর একটা হালকা জ্যাকেটও পরে নিয়েছি। তো যাই হোক চলো মিস্টারের জন্য অপেক্ষা করছি, মিস্টার বাড়ি আসলেই বেরিয়ে যাব।
এটাই হচ্ছে আসল ফাইনাল লুক। চশমাটা পরেছি তার কারণ বাইকে যাব তো বুঝতেই পারছো ধুলোবালির একটা ব্যাপার আছে। আর কানে যে চাপাটা দিয়ে দিয়েছি তার কারণ মারাত্মক লেভেলের ঠান্ডা। ওই যে বাইকে যাব, বাইকে গেলে যা পরিমাণ বাতাস দেবে সেই জন্য ভালো করে বাবা আমি কানের মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে তো জ্যাকেট রয়েইছে।
পাসওয়ানের রিসেপশনে আজকে সবাই আমরা অন্নপূর্ণা গ্রুপ সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একজন আছে।
এটা জুয়েল, এটা জুয়েল ব্র্যাকেটে।
আচ্ছা, আর এটাকে?
এটা বিজয়, শুভম, আমি।
আচ্ছা আচ্ছা, হুম। আর বর বউ আসল যারা তাদের সাথে পরিচয় করা।
রাজা পাসওয়ান, রাজা পাসওয়ানের ওয়াইফ।
আচ্ছা, তুমি একটু হাই করে দাও।
পেছনে আছে বড় জামাইবু সাইডে দিদি ভাই।
আচ্ছা ঠিক আছে। আর ক্যামেরার পিছনে আমি ছিলাম, ক্যামেরার পিছনে আমি ছিলাম।
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই হচ্ছে সেই বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি, মজা করছিলাম আর কি সুন্দর করে সাজিয়েছিল সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো এই আমাদের নতুন বউ, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। আর এখানে এদের গল্প চলছে। তো যে বরমশাই সে তার মায়ের সাথে সবার আলাপ করিয়ে দিচ্ছিল। তো আমি একটু ব্লগ করে নিচ্ছিলাম। সত্যি বলতে যতটুকু টাইম ছিলাম না, খুব ভালো আমরা মজা করেছি সবার সাথে একসাথে।
আর এখানে দেখো ওরা প্রথমে ভেবেছিল আমি বোধহয় ফটো তুলছি, তারপর আমার বর জিজ্ঞেস করছে ফটো হচ্ছে না ভিডিও হচ্ছে। আমি বললাম দুটোই হচ্ছে একসাথে, মানে ব্লগ করতে করতে আমি কিছু ছবিও ক্লিক করে নিচ্ছিলাম আর কি। যাই হোক চলো আমরা একটু আনন্দ করে নিই সবাই মিলে।
सब कुछ अच्छा है भाई, दोनों ही अच्छा लग रहा है। डाल लिया तो।
খাওয়া নিয়ে কনসেন্ট্রেট করে ফেলেছি।
Just looking wow. मैं चीज बाद में बोलेगा। ओ मेरे को बहुत अच्छा लगा। ফুলকপি সবজিটা ভালো হয়েছে।
তো বাড়ি ফিরলাম। সত্যি কথা বলতে যতটুকু টাইম ছিলাম খুব ভালো মজা করেছি। আর মানে আমরা একদম মাটনটা যা বানিয়েছিল না, মাটন সবজি ভাত ডাল যা যা বানিয়েছিল দারুণ, মানে আমার ভাষায় ঘ্যাম্পা ছিল খাবারটা। আমরা যেই কজন গেছিলাম পাঁচজন, মানে কতবার ধরে যে খাবার আমরা নিয়েছি বলা যাবে না, সেটা প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি। আর খুব সুন্দর রান্না হয়েছিল। তো যাই হোক বাড়ি চলে এসেছি। ওদের নতুন জীবন খুব ভালো হোক, সুখের হোক, হ্যাপি হোক, এই কামনাই করে ওদের জন্য আমার শুভ কামনা রইল। তো চলো তাহলে ব্লগটা আজকে এন্ড করে দিই। আর বাইরে লেভেলে ঠান্ডা, খাওয়া দাওয়ার পরে বাইকে যা ঠান্ডা লাগছিল কি বলবো। যাই হোক চলো, খুব ভালো কেটেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। পাশের রুমে মিস্টার কথা বলছে বন্ধুদের সাথে। তো চলো আজকের মতো টাটা।